কাজী সাহেব আপনি তাড়াতাড়ি শুরু করেন, তোমার ঘুমটা একটু লম্বা করে দাও। হ্যাঁ শুরু করেন, শুরু করেন।
মোর আপ আপ আপ
আফতাব, আফতাব, আমার আব্বার নাম আফতাব, ভালো করে বলেন, পড়েন।
আফতাব।
হ্যাঁ তোর মায়ের বাপ, পুরো কথা তো মুখ দিয়ে আস্তে আস্তে তো আমার জীবন ধ্বংস হয়ে যাবে। আমি এতক্ষণে একবার কক্সবাজার আপনার করতে পারতাম। মনটা চাই একদম ঘেরাই দিয়ে ধরে। তাড়াতাড়ি কর।
কি আশ্চর্য, এমন করতেছো কেন? বিয়েটা তো প্ল্যান অনুযায়ী হচ্ছে না, আর এত তাড়াহুড়া কিসের তোমার?
আচ্ছা তুমি চুপ করো, কোনো তাড়াহুড়া নেই, চুপ করো। এই আপনি পড়েন, শুনেন, আপনার জিহ্বাটা নাড়বেন, আমি এই মুখ দিয়ে আপনাকে বলবো, আপনি আমার সাথে তাল মিলাবেন, বলতে পারবেন না? শোনেন, মরহুম আফতাব আহমেদের পুত্র সন্তান মোহাম্মদ রনি আহমেদের সাথে মরহুম মোহাম্মদ আলীর কন্যা জেরিনের সাথে বিয়ে হবে 3 লক্ষ টাকা ধার্য করিয়া। এখন আপনি বলেন কবুল, বলেন।
কবুল।
হ্যাঁ, তুমি কি পাগল? কাজী সাহেব কবুল বললে তার সাথে আমার বিয়ে হয়ে যাবে না, বোকা?
ও তাই তো, সেখানে কবুল বলবে। এই আপনি বলেন না কেন আপনি কবুল বলবেন? আপনি উল্টা আমারে বলেন কবুল বলতে, বলেন
আপনারা বলেন কবুল।
কবুল কবুল কবুল। যান তুমি তিনবার কবুল বলে ফেলো।
কবুল কবুল কবুল।
কে কে কে।
সই সই করতে হবে, সই করতে হবে, করো তো, সই সাইন করতে, যে এই জায়গাটা সাইন করো। মাথা নষ্ট হয়ে গেল পুরো একদম জীবনে। এই যে হয়ে গেছে।